বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশিত কর্মসূচি অংশ হিসাবে সাতক্ষীরা সিটি কলেজের ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এস কে আবু রাহানের সার্বিক ব্যবস্থাপনায় উক্ত কর্মসূচি উদ্বোধন করেন সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক মনিরুজ্জামান মনি। উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন রহমান তুহিন, ইমরান হোসেন রাজা, সিটি কলেজ ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন সোহেল, সদস্য সচিব মোহাম্মদ আজমাউল হোসেন, সিটি কলেজ ছাত্রদলের নেতা হেদায়েত কবির হৃদয় সহ প্রমুখ।
আমাদের সব রকম, আমরা সব ফলের গাছ আনছি ম্যাক্সিমাম।
পলি ব্যাগটা কিন্তু ছড়াই দিবা আস্তে আস্তে মুরু ভেঙে যাবে।
হ্যাঁ, বাদাম গাছ আনছি, কৃষ্ণচূড়া, জাম গাছ।
ভাই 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 এই দিক ছড়াই না দিলে মোটা হলে তো হলো এ হয়ে যাবে না।
এসো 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 এসো।
সবাই বাড়ে এই বাড়ে না আসলে ভাই। হ্যাঁ, জাম গাছ আছে।
হ্যাঁ, জাম গাছ আছে,
ম্যাম, জাম গাছ কোথায় দেবো? জাম গাছ তো সামনে দিবেন।
গাছ আরো আসতেছে।
জাম গাছ কোথায় দেবো? জাম গাছটা কোথায় দেবো?
ব্যবস্থা করে দিতে হবে, যেন গাছ বড় হলে আবার অন্য লোকের সমস্যা না হয়, এরকম একটা ব্যবস্থা করে দিতে হবে।
ভাই আসলে এই পাশে সরাই দিলে
দুই হাজার গাছ বাজেট আছে, দুই হাজার।
জাম গাছ কিন্তু অবশ্যই দিতে হবে, মনে থাকে যেন।
অবশ্যই জাম গাছ পাবেন।
পাতিল গাছ গাছ যখন মোটা হয় তখন ওই পাতিলের গায়ে লাগে। এই হিসেবে
হয়েছে
হিসেবে এটা আসে এই পরেরটা হচ্ছে ভাই, ঠিক আছে, তবুও এই উচিত, কারণ পাতিলের গায়ে লাগিয়ে গেলে তখন গাছটা এই জাম গাছটা একটু ওইদিক সরাই দিবেন।
না, এটা সব ঠিক আছে, কিন্তু খেলা করে তো ছেলেরা খেলা করে। আচ্ছা।